পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। এক দাদা বললেন, আমরা ধর্মকর্ম করি, ধর্ম ধর্মের জায়গায়, কিন্তু আমরা নিরামিষ কেন খেতে যাব? এই যে আমরা আত্মার বিরুদ্ধে গিয়ে আমরা নিরামিষ খাচ্ছি, এটা কি ঠিক? আমাদের মন চাইছে যে আমরা আমিষ খাবো, কিন্তু আমরা মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমরা নিরামিষ খাচ্ছি। এক দাদা একদিন বললেন যে আমরা ধর্মকর্ম করি, ধর্ম করি, শাস্ত্র পাঠ করি, ভাগবত পড়ি, গীতা পাঠ করি, ধর্ম ধর্মের জায়গায় আছে, কিন্তু ধর্ম করতে গিয়ে নিরামিষ কেন খাবো? আত্মার বিরুদ্ধে গিয়ে নিরামিষ আমরা কেন খাবো? শাস্ত্রে আছে তা যা চাই তাই খেতে হয়, আত্মাকে তৃপ্তি করেই ধর্ম করতে হয়। তো এইখানেই আমাদের একটু বোঝার ভুল হচ্ছে যে আত্মা আর মন, এই আত্মা কি খেতে চায় সেটা আগে আমাদেরকে জানতে হবে। আর আমাদের মন, লোভ, এই যে আমরা আমিষ খাচ্ছি, এই খাবারটা কে খেতে চাইছে? আমরা যে আমিষ খাই, দেখবেন আমাদের মনে মনে একটা ইচ্ছা প্রবল হয়। যারা নিরামিষ খান তারা দেখবেন আমিষ খাবারের প্রতি তাদের কিন্তু আত্মা বলে না যে তুমি আমিষ খাও। আবার যারা আমিষ খান তাদের আবার আত্মা কখনো বলে না যে তুমি নিরামিষ খাও। তো ব্যাপারটা হচ্ছে এইখানে আমরা যে ছোটবেলা থেকে যেটাতে প্র্যাকটিস বা যেটাতে অভ্যস্ত হয়ে পড়ি সেটাই আমাদের আত্মা বলতে থাকে। অ্যাকচুয়ালি আত্মার তো এই ধরনের খাবার, ইহ জগতের এই খাবার আত্মা তো খায় না। আত্মার খাবার হলো সাধনা, নাম জপ, ভগবানের নাম ধ্যান করা। এইটির মধ্য দিয়ে যে পুণ্যতা লাভ পায়, যে পুণ্য মানুষ করে থাকে, সেটাই হলো আত্মার খোরাক। আর মন কি খায়? মন, আমরা এই যে আমিষ খাবার গ্রহণ করি বা যে কোনো জিনিস আমরা যেটা চাই, আমার গাড়ি চাই, বাড়ি চাই, অর্থ চাই, সম্পত্তি চাই, সকল রকম সুখ চাই, এইগুলো হচ্ছে মনের খোরাক। আর লোভ কি? লোভের বশবর্তী হয়ে আমরা শুধু আমার আমার করতে থাকি। আমার হোক, আমার গাড়ি হোক, আমার বাড়ি হোক, আমার সম্পত্তি হোক, আমার সব হোক, সকল ভালো আমার হোক, মন্দ কিন্তু আমরা চাই না। তো এই যে আমাদের চাহিদা বা চাওয়া, এইখানে আমাদের কিন্তু ফারাক আছে, আত্মা, মন, লোভ। তো খাবার বিষয়টা কিন্তু আমরা কি খাবার গ্রহণ করব এটি কিন্তু কখনোই আমাদের আত্মা ডিসাইড করে না। এইটা প্রথমে আমাদের মাথায় রাখতে হবে। তো আমাদের মনটাকে যদি ঠিক রাখতে পারি তাহলে আমাদের লোভও কিন্তু কন্ট্রোলে থাকবে। আর মন যদি ঠিক না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের মনও কন্ট্রোলে থাকবে না। তাহলে মনকে কন্ট্রোল করতে গেলে কি করতে হবে? সাধনা করতে হবে। আর সাধনা করতে গেলে চাই ভগবানের প্রতি একাত্ম প্রেম। আর সেই সাধনার পথ বাতলে দিয়েছেন আমাদের পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
তিনি দেখিয়েছেন কিভাবে সাধনা করতে হয়। সংসারের মাঝে থেকে সকল রকম রোগ শোক দুঃখ জ্বালা নিজের শরীরে ভোগ করে পরম দয়ালের সাধনা বা পরম পিতার যুগপুরুষোত্তম ভগবানের সাধনা কিভাবে করতে হয় তিনি দেখিয়ে দিয়েছেন। তো আমাদেরকে তার পথ অনুসরণ করে চলতে হবে। আর এই যে নিরামিষ খাওয়া, নিরামিষ কেন খাবো আমরা, এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর কিছু অমৃত বাণী আমাদেরকে দিয়েছেন যে নিরামিষ খাওয়ার মাহাত্ম্য কি। শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণী, শ্রী শ্রী ঠাকুরের এই সাবধান বাণীগুলি আমরা যদি একবার হলেও শুনি, তাহলে বুঝবেন নিরামিষ খাওয়ার মাহাত্ম্য কতটা। কেউ যদি নিজ জীবনে এটি চরিতার্থ করতে পারে, নিজ জীবনে এটির বহিঃপ্রকাশ করতে পারে, তাহলে তার জীবন ধন্য হবে। সে কখনোই আর আমিষ খাবারের দিকে ঝুঁকবে না। মানুষ লোভের বশবর্তী হয়ে আমিষ খাবার ছাড়তে পারে না, তাই বলে নিরামিষ খেলে পুষ্টি হয় না, নিরামিষ খেলে শরীর ঠিক থাকে না, অনেকেই বলে থাকেন, শুনবেন। আসলে ব্যাপারটা হচ্ছে সে তার লোভটাকে ছাড়তে পারছে না, সে সেই লোভের বশে আমিষ খাবারকে ছাড়তে পারছে না। আর প্রত্যেকটি মানুষই চায় যে তার দলে যেন লোক বেশি হয়। এই কথাটা হয়তো শুনতে কটু লাগলেও এটাই কিন্তু সত্যি কথা। প্রত্যেকেই চায় তার দলে সবাই ভিড়ুক। তো আমরা এই যে দেখবেন যারা ঠাকুরের পথে চলেছি, ঠাকুরের আদর্শ মেনে চলছি, তারা দেখবেন সমাজের থেকে কিছুটা হলেও বিচ্যুত হয়ে যান। কেননা তারাই তো প্রকৃত আদর্শ গ্রহণ করে চলছে, তো সমাজের সাথে আর দশজনের সাথে মিল হবে কি করে? শ্রী শ্রী ঠাকুর তো এখানেই বলেছেন, এখানেই আমাদের সার্থকতা। লোক দেখেই চিনতে পারবে যে ইনি ঠাকুরের মানুষ, আর তবেই আমাদের কিন্তু তার চরণ ধরা সার্থক হবে। তো শ্রী শ্রী ঠাকুর যে সাবধান বাণী দিলেন, এই আমিষ খাবার বর্জন করে নিরামিষ খাবার জন্য যে বললেন, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, আহার শুদ্ধও সত্য শুদ্ধি। সাধন পথের প্রথম ও প্রধান কৃত্যই হলো আহার শুদ্ধি। অর্থাৎ আহার শুদ্ধি না হলে কিন্তু সত্য শুদ্ধি বা সত্তা শুদ্ধি সম্ভব হয় না, এবং এই প্রকার অশুদ্ধ সত্য বা সত্তায় পরাজ্ঞান বা ব্রহ্মজ্ঞানের উদয় স্বাভাবিকভাবে নিতান্তই অসম্ভব। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, যিনি সত্তা পুরুষ, সত্তা শুদ্ধিকরণের জন্যই যিনি নিয়ত প্রয়াসশীল থেকেছেন, তিনি এ বিষয়ে যে অতি ব্যাপক ও পুঙ্খানুপুঙ্খ সর্বশুদ্ধির নির্দেশ দান করবেন তা বলাই বাহুল্য। আমরা তাঁরই পুণ্যময় বাণী, যা এ প্রসঙ্গে তিনি দয়া করে দান করেছেন, তার একত্রিত আলোচনা ও দর্শনের মাধ্যমে অতি অপরিহার্য গূঢ় তত্ত্বটির সারোৎসার অবগতিতে প্রয়াসী হব। সত্তার আছে বাঁচার ইচ্ছা, উপভোগের ইচ্ছা। জীবনের ধর্ম হলো কাউকে উপভোগ করিয়ে উপভোগ করা, এবং এর ভিতর দিয়েই সে বাড়ার পথে এগিয়ে চলে। এই উপভোগ করিয়ে উপভোগ করানোর মাধ্যমেই তার জীবনের সার্থকতা। এরই নাম অমৃত উপভোগ, যা মৃত্যুকে ভুলিয়ে দেয়, সত্তাকে সর্বতোমুখী সম্বর্ধনায় পথে এগিয়ে নিয়ে যায়। তাই তো অমৃত। আহার বা খাদ্যের মধ্য দিয়ে সত্তার আবাসস্থল শরীরের শুদ্ধতার উপরেই অমৃত উপভোগের মূল তত্ত্বটি নিহিত আছে। কারণ সত্তা বা সত্যই যদি অশুদ্ধ হলো, তবে তার মাধ্যমে ব্রহ্ম, যিনি অমৃত স্বরূপ, তার অব্যাহত স্মৃতিতে সর্বগ্রন্থের বিমোচন কিরূপে সম্ভব? তাই তো আহার শুদ্ধ সত্যশুদ্ধি। আহার ও খাদ্যের মূল কথাই হলো সেই খাদ্যই ভালো যা সহজে হজম হয় এবং কোনো ডিস্টারবেন্স বা গোলমাল সৃষ্টি না করে। যারা তেমন বিবেচক নয় তারা অনেকেই খায় লোভবশত 12 আনা আর ক্ষুধাবশত খায় 4 আনা। আনন্দবাজারে যখন মোটা চাল ও জলের মতো ডাল খেতে দিত তখন অসুখ বিসুখ ছিল না, আবার স্বাভাবিক সংযমও চাই। ক্ষুধার সময় ভালো খাবার পেলে গ্ল্যান্ডুলার সিক্রিয়েশন বা গ্রন্থির ক্ষরণ ভালো হয়, তাতে ডাইজেস্টিভ ফাংশন বা হজম ক্ষমতা এনহান্সড বা বৃদ্ধিপ্রাপ্ত হয়। কিন্তু ক্ষুধায় না খেয়ে লোভে খেলে তেমন হেলদি সিক্রিয়েশন বা স্বাস্থ্যপ্রদ ক্ষরণ হয় না, তাতে হজমের সাহায্য হয় না। খাওয়ার সময় ও খাদ্যবস্তু সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বিভিন্ন সময় বিভিন্ন স্থানে এক অতি ব্যাপক নির্দেশ ও বিধি ব্যবস্থা প্রদান করেছেন। সেগুলি একত্রিত করলে আমরা নিম্নোক্ত রূপে তার মোটামুটি পরিচয় পেতে পারি। তিনি বলেছেন, খিদে লাগলেই খাওয়া ভালো। রোজ এক সময় যদি খিদে পায় তাহলে তো খুবই ভালো। খিদে না পাওয়া সত্ত্বেও খাওয়া ভালো নয়। অবস্থা বুঝে কখনো কখনো এক আধ বেলা উপবাস করলে খুব হালকা খাবার খেলে তাতে খিদে চাঙ্গা হয়ে ওঠে। পেটটাকে অযথা খাটাতে নাই, জোর করে চাপালে তা অ্যাসিমিলেটেড বা আত্মীকৃত হয় না, তাতে বরং ক্ষতি করে। খিদে বুঝে কোনো কোনো বেলা কঠিন খাদ্য না খেয়ে তরল খাদ্য খাওয়া ভালো। মাঝে মাঝে হালকা খাবার, হব্বিষান্ন গ্রহণ, শিশু প্রাজাপত্য করা ইত্যাদি শরীরের পক্ষে ভালো। সাধারণ উপবাসের সময় জলটা বেশি খাওয়া ভালো। স্থানান্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ওই আতের চাল, কাঁচা কলা, ডাল, সৈন্ধব দুধ, কলা, ঘি, এক কথায় হব্বিষান্নই সেরা খাদ্য। প্রয়োজনের অতিরিক্ত খাওয়া সর্বদাই বর্জনীয়, ওতে বরং শরীর ভালো থাকে। ঠিক খাওয়া ও ঠিক চলনে মানুষের চোখ, কান, নাক, মুখ, হাত, পা প্রভৃতি প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এবং সঙ্গে সঙ্গে মন মস্তিষ্ক এভার রেডির ও এভার অ্যাক্টিভ বা সদা প্রস্তুত ও সদা সক্রিয় হয়ে ওঠে। খাদ্যের মধ্যে বৈচিত্র্যের কথা শ্রী শ্রী ঠাকুর প্রায়ই বলতেন ও সে ব্যাপারে অগণিত নির্দেশও তিনি দান করেছেন। এ প্রসঙ্গে তার উক্তি, খাদ্য যদি বৈচিত্র্যপূর্ণ, স্বাদ ও সহজপাচ্য স্বাস্থ্যকর হয়, তবে যারা খায় তাদের শরীর মনের পক্ষেও ভালো হয়। বিভিন্ন রসের ক্ষরণে সুপ্ত গুণের বিকাশেও সহায়তা হয়। আহার শুদ্ধ সত্যশুদ্ধি, এর পরিপূর্ণ অর্থ বোঝা যায় পালনের মাধ্যমে। শ্রী শ্রী ঠাকুর এই উক্তির গুরুত্ব প্রকাশ করে বলেছেন, আত্মিক সম্বেগ উপাদান উন্নীত হয়ে গুণে প্রতিভাত হয়ে ওঠে, সেই জন্য কয় আহার শুদ্ধ সত্যশুদ্ধি।
সত্যশুদ্ধির জন্য সদাচার পালন যে নিতান্তই অপরিহার্য তা বলাই বাহুল্য। সদাচার স্বাস্থ্যবিধির দৃষ্টিতে সর্বজনসম্মত বিষয়। এ প্রসঙ্গে শ্রী ঠাকুর কতভাবেই না বলেছেন, শারীরিক ও মানসিক সদাচার একান্ত প্রয়োজন। খাওয়া দাওয়া, চলাফেরা সম্বন্ধে খুব সাবধান হতে হবে। খাদ্য যতই ভালো হোক না কেন, অপ্রবৃত্তি অপ্রসন্নতার সঙ্গে খেলে সে খাদ্য শরীরের কোনো কাজে লাগে না, বরং মানসিক অপ্রবৃত্তি ও অপ্রসন্নতার ফলে কতকগুলি গ্ল্যান্ড অ্যান্ড অর্গান, গ্রন্থি ও শরীরের অংশ ওয়ার্ক বা ক্রিয়া করে না, তার থেকে অসুখ আসে। সদাচারের নিয়ম খুব মানতে হয়, যার তার হাতে খেতে নেই। খাদ্যের ভিতর দিয়ে মনের সংক্রমণ খুব হয়। যে ইষ্টপ্রাণ সদাচারী দ্বিজ সংস্কারী অগম্যাগমন করে না, অকৃতজ্ঞ অপকর্মহীন অখাদ্যভোজী নয়, ইচ্ছা ও প্রয়োজন মতো তার হাতে খাওয়া চলতে পারে। আমরা ঐক্য বলতে বুঝি না যে প্রত্যেকে প্রত্যেকের হাতে খেতে হবে, স্বাস্থ্যবিধির দিক থেকে তা ঠিক নয়। সদাচারী না হলে তার হাতে খেতে নেই। সদাচার আবার আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক। সুস্থ সদাচারী ও বিহিত সংস্কার শুদ্ধ হলে তার হাতে খেতে বাধা নেই, খ্রিস্টীয় বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন না করে। সুস্থ সদাচারী ও বিহিত সংস্কার শুদ্ধ হলে তার হাতে খেতে বাধা নেই, খ্রিস্টীয় বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন না করে। তো এখানে আমরা জানলাম যে কার কার হাতে, এই যে সবার হাতে খেতে নেই বলে, তো কার হাতে খেতে হয়, কোন কোন মানুষের হাতে খাওয়া যেতে পারে, সে বিষয়ে শ্রী শ্রী ঠাকুর তার উপদেশ দিলেন। ভক্তিমূলক সাধনটা খুব দরকার। আর চাই ফুড বা খাদ্য সম্পর্কে সদাচার, তাতে নার্ভ বা স্নায়ুগুলি শার্প বা তীক্ষ্ণ, কিন বা তীব্র, সেন্সিটিভ বা সাড়াপ্রবণ, রিসেপটিভ বা গ্রহণমুখর ও রেডি বা প্রস্তুত হয় ফর ফাইনার ওয়ার্ক, সূক্ষ্মতর কাজের জন্য। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, যদি সদাচার পালন করে চলে, যাত্রার হাতে না খায়, তাহলে এই দীপ্তি বজায় থাকবে। অবশ্য শারীরিক সদাচারের সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক সদাচারও পালন করা লাগে, নইলে শুধু বাহ্যিক সদাচারে দীপ্তি জাগে না। যেখানে সেখানে যদি খাও, সদাচার যদি পালন না করো, তবে আজ যে মর্যাদা আছে থাকবে না। তোমাদের আচরণ তাহলে মানুষের প্রাণ স্পর্শ করবে না, তাদের উন্নত করে তুলতে পারবে না। সদাচার যে আহার শুদ্ধির জন্য অপরিহার্য, তা এইভাবে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন উক্তি ও বিশ্লেষণাত্মক বিচারের মাধ্যমে আমরা নিশ্চিতভাবে জানতে পারি। এই আহার শুদ্ধির অপর একটি বৈশিষ্ট্য বা দিক হল শুদ্ধ আহার কোনটি। জগতে মোটামুটিভাবে দুই শ্রেণীর খাদ্য স্বীকৃত ও প্রচলিত। তো এর আগে আমাদেরকে জানতে হবে যে শুদ্ধ আহার কোনটি, যে শুদ্ধ আহার গ্রহণের কথা শ্রী শ্রী ঠাকুর বললেন। জগতে মোটামুটিভাবে দুই শ্রেণীর খাদ্য স্বীকৃত প্রচলিত, আমিষ ও নিরামিষ খাদ্য।
এ বিষয়ে উভয় ক্ষেত্রেই সেই সেই অনুকূল ও প্রতিকূল যুক্তি, বিচার, বিশ্লেষণ ও ধারণা প্রচলিত, যা উভয় মতেরই পরিপোষক বা প্রতিবাদক। প্রতিটি ধারণার ক্ষেত্রেই সাধারণত উদার মনস্ক বিজ্ঞানসম্মত পন্থায় যদি তা জানা যায়, তবে তা কার্যকারণ সমন্বিত সুষ্ঠু বোধেরই পরিচয় বহন করে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ পরিপূর্ণ ও একান্তভাবে বিজ্ঞান নির্ভর। এই বিজ্ঞান কিন্তু কেবল প্রযুক্তি বিজ্ঞান বা তথাকথিত যুক্তি নির্ভর নয়। শ্রী শ্রী ঠাকুরের কাছে বিষয়কে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা। এই তত্ত্বের উপর দাঁড়িয়ে তিনি খাদ্য বিষয়ে যে পরিপূর্ণ চিত্রটি আমাদের সামনে উদ্ঘাটিত করেছেন, তা নিশ্চিত রূপে মানব কল্যাণের এক নবদিগন্ত উন্মোচিত করে দিয়েছে। নিরামিষ ও আমিষ শব্দ দুটির ইংরাজি প্রতিশব্দ হল ভেজিটেবল অ্যান্ড ফ্লেশ। এর ধাতুগত অর্থ দেখা হলো শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে। দেখা গেল ভেজিটেবল মানে টু এলিভেট, টু অ্যারাউস, জীবন্ত করে তোলা বা জাগিয়ে তোলা। কিন্তু ফ্লেশ শব্দের সেরকম কোনো অর্থ নেই। মানুষের শরীরের উপর আমিষ আহারের কি ক্রিয়া প্রতিক্রিয়া, সেটা যদি আমরা বিজ্ঞানসম্মত পন্থায় জানি, তাহলে নিঃসংশয়ে বলা যায় মানুষের পক্ষে সাধারণত নিরামিষ আহারই শ্রেয়। আমার মনে হয়, শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় মাছ মাংসের জৈব কোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে শরীরস্থ জৈব কোষে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে তোলে। এতে সাময়িক শারীরিক পুষ্টি হলেও শেষ পর্যন্ত আয়ুতে টান পড়ে বলে মনে হয়। কারণ স্বাভাবিক নিয়মে যে বাড়তিটা হয়তো 20 বছর ধরে হওয়ার কথা, সেটা হয়তো 10 বছরের মধ্যেই হয়ে গেল, তারপরেই আরম্ভ হয় প্রতিক্রিয়া। তাছাড়া মাছ মাংস খেলে শরীরের মধ্যে একটা বিষক্রিয়া সৃষ্টি হয়, তাতে স্নায়ু ও মস্তিষ্ক কোষগুলি চঞ্চল, দুর্বল, স্থৈর্য, সাম্য ক্রমাগতি হারা হয়ে ওঠে। সূক্ষ্ম সাড়াগুলি ভালো করে ধরতেই পারে না। বড় বড় ডাক্তার ও বৈজ্ঞানিকেরাও আমিষ আহারের বিরুদ্ধে এবং নিরামিষ আহারের পক্ষে অনেক কথা বলেছেন। সত্যশুদ্ধি কথাটির মধ্যে সত্য কথাটি আছে। সত্য এসেছে অস ধাতু থেকে। অস ধাতুর মানে গতি, দীপ্তি, আদান, উৎপত্তি, বিদ্যমানতা, স্থিতি, ক্ষেপণ ইত্যাদি। অর্থাৎ সত্যগুণ সম্পন্ন যা কিছু সবকিছুর মধ্যেই উপরোক্ত বৈশিষ্ট্যগুলোর কম বেশি স্থিতি অবশ্যই আছে। আহার বা খাদ্যের মাধ্যমে এইসব বৈশিষ্ট্যের পরিপোষণ, পরিরক্ষণ ও পরিবর্ধন হয়। নিরামিষ আহারে হিংস্র বুদ্ধি কমে যায়, তবে হিংস্র হলে ভীষণ হয়। সাধারণত অত্যাচার না করলে হিংস্র হয় না। টেনাসিটি বা লাগোয়া বুদ্ধি ভীষণ হয়। নিরামিষাশীরা সাধারণত একটু মিক বা নম্র হয়, মিকও হয়, রোখালো হয়, রুকলে ভীষণ। আমিষ খাদ্যের প্রতিক্রিয়া কুফল সম্বন্ধে এমন স্পষ্ট চিত্ররূপ শ্রী শ্রী ঠাকুরের বাণীতে পরিদৃষ্ট হয়, যাতে মানব মন বিস্ময়ে মুগ্ধ হয়ে ওঠে। তাই আমিষ আহার সম্বন্ধে তিনি কতভাবেই না সাবধান করে দিয়েছেন আমাদের। তিনি বললেন, আমিষ খাদ্য বিধানকে বা সিস্টেমকে উত্তেজিত করে সংঘাত এনে দেয়, যা বিষাক্ত ক্ষরণের মাধ্যমে আয়ুরই অপলাভ নিয়ে আসে। শুধু তাই নয়, জনন ক্ষমতারও অপলাভ করে থাকে। জননক্রিয়া এমন উত্তেজনা মানুষের সুস্থতায় বিপর্যয় এনে দেয়। তাই আমিষ আহার থেকে দূরে থাকাই শ্রেয়।
যা জীবনের পক্ষে বিষ উদ্গীরণী ও আয়ু অপলাশী। চাল, ডাল, শাকসবজি এদের সঙ্গে শারীর কোষের কোনো অসম্মিলন নেই। আর কোনো রকম মাছ মাংসের সাথে এমনতর সম্মিলনের তাৎপর্য পাওয়া কঠিন, বরং এর বিপরীত বা অসম্মিলনী তাৎপর্যই বেশি। নিরামিষ খাদ্যের সাথে এমন অসম্মিলন না থাকায় এমনতর খাদ্যই শ্রেয়, যাতে অবাঞ্ছনীয় উত্তেজনা বা অবাঞ্ছনীয় অবসাদ না আসে, আর এতেই সত্যশুদ্ধি অনেকখানি বজায় থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই জন্য তো নিরামিষ আহারের কথা বলি, আমিষ আহারে অনেকখানি ক্ষতি করে। যখন অভ্যস্ত থাকা যায় তখন বোঝা যায় না, কিন্তু ওর প্রভাব হয়ই। বিজ্ঞান যাই বলুক, এটা আমার বোধের কথা। Animal food is very harmful to bliss. It deprives the nerves and enrichment. At least I think so. আমিষ আহার আনন্দের পক্ষে ক্ষতিকর, এটা স্নায়ুকে বোধ ঐশ্বর্য থেকে বঞ্চিত করে, অন্তত আমি তাই ভাবি। ইদানিং বহু প্রচারিত পত্রপত্রিকা আহারার্থে যজ্ঞে বা বিভিন্ন দেবদেবীর পূজায় পশু বলির সমর্থনে বা বিরুদ্ধে প্রায় মননশীল রচনার প্রকাশ দেখা যায়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার অমীয় গ্রন্থ স্বাস্থ্য সদাচার সূত্রে এ বিষয়ে যে অভূতপূর্ব বিশ্লেষণী পর্যালোচনা ও তৎসম্বন্ধ নির্দেশ দান করেছেন তা প্রত্যেকেরই জানা প্রয়োজন। তিনি বলেছেন, হত্যা করে খেতে হয় এমন জ্যান্ত বা খাদ্য মাত্রেই হত্যাকালীন যে শঙ্কা, ধুদুঃখ, বোধ বিকার ও বধত্রাস কুঞ্চিত ভী উৎপন্ন হয়, তার ফলে ওই হত জীবটির মধ্যে তার কৌশিক দানাগুলি বিকৃত ও বিষাক্ত হয়ে ওঠে এমনভাবে যে অত্যুগ্র উত্তাপেও তা অন্য পরিণতি লাভ করে ক্রমেই। ওই জাতীয় খাদ্য দেহকোষে সংশোধিত হয়ে কোষগুলিকে ত্রাসের উদ্দীপনা ও উত্তেজনায় যুক্ত করে তার কৌশিক বিধানকে উত্তেজিত ও বিকৃত করে তোলে। ফলে রোগ, শোক, দুঃখ, দারিদ্র বিপর্যয় সৃষ্টি করে, শঙ্কা কম্পিত বিপর্যয় এনে। এর ফলে মানুষ ধীরে ধীরে অবসাদগ্রস্ত হয়ে পড়ে ও তার জীবনবীর্য সত্তা বিরোধী অন্তরায়গুলির বিরুদ্ধে কমই প্রতিরোধ গড়ে তুলতে পারে। আমার মনে হয় সেই জন্যই যজ্ঞ ও পশুবধ বিধি বিহর্হিত। মহাভারতে আছে বিজয়সজ্জেষু ষষ্ঠম মেতি বৈ বৈদিক শ্রুতি। মহাভারতে আছে বিজয়স্যু যষ্টব মেতি বৈ বৈদিকী শ্রুতি অজসঙ্গানি বীজানি ছাগগ্ন হন্ত মহত্ব। আবার চণ্ডীতেও পাওয়া যায় তেষাং কিল সুরামাংসই নক্তা পূজা নেপ কচ্চিত প্রমাণ মা চমেশ্চ চন্দনেন সুগন্ধিনা। যারা যজ্ঞে পশুবধ করে থাকে তাদের যজ্ঞ কখনো সার্থক হয়ে ওঠে না। ব্যর্থ উপঢৌকনি অভিপ্রেত তাদের চায়ও তারা তাই, ব্যর্থ উপঢৌকনি অভিপ্রেত তাদের চায়ও তারা তাই, নিজের সর্বনাশী কাম্য হয়ে থাকে তাদের। এই উভয় ক্ষেত্রেই স্পষ্ট রূপে নির্দেশ করা হয়েছে অজ, ছাগ, সুরা, মাংস ইত্যাদি দ্বারা যজ্ঞে আহুতি নিষিদ্ধ, বরং অজ বা বীজ, প্রণাম, আচমনীয়, চন্দন, সুগন্ধি দ্রব্য ইত্যাদির মাধ্যমে পূজা সার্থক হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, অম ধাতু মানেই হচ্ছে রোগ, আমিষ খেলেই রোগের সৃষ্টি হয়, তাই নিরামিষ খাদ্যই শ্রেয়।
তাই নিরামিষ খাদ্যই তোমার আহার্য হোক, তোমাদের জীবনী শক্তি সমৃদ্ধ হয়ে উঠুক। আমিষ বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত। তিনি আরো বাণী দিলেন, খাসনে মাদক পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধ, ওতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সারা, মরণ তরণ চলন যেসব হয়েই পারে বিক্ষোভেদ। আহার, আহার শুদ্ধি, খাদ্যা খাদ্য ইত্যাদি বিষয়ে এইভাবে ব্যাপক ও বিস্তৃত আলোচনার মাধ্যমে আমরা এই তত্ত্বে উপনীত হই যে শুদ্ধ আহার শরীরকে শুদ্ধ শিষ্ট রাখে, মনোবুদ্ধির সমতাকে অস্থলিত করে রাখে। আর শুদ্ধ মানেই যা দুষ্ট মিশ্রণযুক্ত নয়, যা অসামঞ্জস্য উত্তেজনা সৃষ্টি করে না। এমন চলনে চললে মানুষ সমৃদ্ধ আয়ুর অধিকারী হয়ে ইষ্ট নেশায় উচ্ছল হয়ে উঠবে। এই ইষ্ট নেশাই সর্বোপরি। মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সম্বেক থাকে, তবেই অতি অল্প আহারেই মানুষের চলতে পারে, আর তাতে সে সুস্থ ও কর্মঠ থাকে। আর ওই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে যদি মন যায়, তবে এই ভোগের উপকরণ যতই বাড়ুক কোনোটাই তার গায়ে লাগে না, প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগ বালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ ও কর্মমাতাল, তারাই তত সুখী হয়। জয় গুরু।